নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। 2-3 দিন থেকে এখানে বৃষ্টি হচ্ছে, তাই মাঠ ঘাটে একেবারে জল ভর্তি হয়ে গেছে। কিন্তু এখানে এরকম একেবারে জল ভরে থাকে না, কমে যায়। আর মাঠে ভাই আর এক দাদা দুজন মিলে আসছে, এখানে কই মাছ হয়েছে, কই মাছ ধরতে আসছে। তা ভাইকে বলেছি চল আমিও আসবো। আর মিম্মি আর দাদা ভাই ঘরেই আছে। তো আমি বলেছি যদি বৃষ্টি কমে তাহলে আসো, কেননা বৃষ্টি হচ্ছে আবার কমছে, হয় আর কমে। আর এদিক দেখো এখন মেঘ হয়ে আছে, এখনই বৃষ্টি নামবে। তো আমি সঙ্গে ছাতা নিয়ে আসছি, বাড়িও রেখে আসছি। মেয়েটা যদি কান্না করে আসার জন্য তাহলে দাদাভাই ওকে নিয়ে আসবে। আর বাড়ি মা ওরা আছে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া, এখানে সাইক্লোন চলছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে সাইক্লোনও চলছে। তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে করে তার জন্য মাঠের পাশে একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে আমরা একটু দাঁড়িয়েছি।
হ্যাঁ,
আর এই ঘরটা হচ্ছে আমার মাসিদের। আর এসেই দেখি এক দাদা দেখি জাল বানাচ্ছে। কি কাপড় বান্ধায় নাকি এগুলো? গেঞ্জি। দাদা কি কি জাল বানাতে পারেন?
শ্যাওলা জাল, গোপা জাল, পাতনা জাল, আর কি জাল, আর একটা আছে ছাগনি জাল, সে আমাদের এই এখানে চলবে না, আমাদের ওকে দুধ ছাড়ে।
দাদার বাড়ি কোথায়?
যোগেশগঞ্জ।
হ্যাঁ,
যোগেশগঞ্জ।
এই আন্দামানে কত বছর হয়েছে আসছেন?
আমি অনেক বছর আইছি, আবার বেশি বছর এখানে ছিলাম 6 বছর।
6 বছর।
আর এবারে 6 বছর, আবার এই 3 বছর গ্যাপ গেলে আবার আইছি। হ্যাঁ, এর আগে এসেছিলাম আমি 95-এর আগে, রঙ্গতে ছিলাম।
হুম হুম। রঙ্গতে কি করতেন তখন?
রঙ্গতে ওই তখন তো কোনো কাজই, ঘরালো কাজ, চাষবাসের কাজ, এইসব চাষবাসের কাজই আমি করি বেশি।
চাষবাস। আচ্ছা। হুম হুম। এক একটা জাল বানাতে কত করে নেন?
এ তো আমি ব্যবসার জন্য জাল বানাইনি, বুঝলে।
ব্যবসার জন্য না, যদি ব্যবসার জন্য বানান তাহলে
ওই
কত পড়বে এক একটা জালে?
4000, 5000 এরকম।
4000, 5000। আচ্ছা।
জাল বিশেষ। হ্যাঁ,
এগুলো কি সব বড় মাছ ধরার জন্য?
এগুলো বড় মাছ জাল।
হুম, ঠিক আছে। তো ফাইনালি এখন ভাই ওরা জাল পাতাতে যাচ্ছে। আর এখন মানে আমরা এতক্ষণ এই ঘরের মধ্যে ছিলাম, কেননা বৃষ্টি হচ্ছিলো, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো। এখন একটু বৃষ্টিটা কমেছে, এই যে। আর ভাই ওরা ওই যে জাল পাতাচ্ছে। চলো দেখাই তোমাদের।
কই জাল কোথায় পাতবা? এ কি এগুলো সাফাই করতে হবে আগে? জল ভর্তি হয়ে গেছে, কালকে আসছিলাম কত কম ছিল। এখানে একটা দিঘি আছে, মানে একটা পুকুরের গাড্ডা আছে এখানে একটা। এখানে শিঙি মাছ আছে, কামড় দেবে পায়,
না, কামড় দেবে না, কেতা দেবে, দেখবি গাইতে রাখবে পায়ে।
কোষ না এরকম। কত জল। আর এই দেখো বন্ধুরা, এই দেখো এখানে কত কমলি শাক হয়ে আছে সারা জায়গায়, একটাও তো মাছ দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা ভাইয়ের জাল পাতানো হয়ে গেছে। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর কমলি শাক, তো ভাবছি বাড়ি তুলে নিয়ে যাব। দেখো কি সুন্দর সুন্দর, এখানে মাঠ ঘাটে যেখানে সেখানে এসব কি সুন্দর সুন্দর শাক হয়ে যায়, আর আমরা এখানে পাই না। দেখো এই যে কি সুন্দর সুন্দর শাক হয়েছে, দেখা যাচ্ছে না। ভাইয়ের জাল পাতানো হয়ে গেছে। আর আম বাড়ি থেকে একটা পাকা আম নিয়ে এসেছিলাম, এই যে এখন বসে বসে খাবো। একটু বৃষ্টি হলেই তখন বলে মাছ বাঁধবে। এখন কয়টা বাজে? 9:30, 9:45 এরকম হয়েছে। কিন্তু কয়টার সময় আসতে হবে?
12টা একটা।
12টা 1টার দিকে আসলে তারপরেই বাঁধবে। আর এই আমগুলো ভীষণ মিষ্টি, খাবি তুই? এই দেখো মিষ্টি আম। আর এই সামনেই জাল পেতেছে ভাই।
আম খেয়ে বাড়ি চলে যাব, আবার দুপুরে আসবো।
তো বন্ধুরা আম খেয়ে আমরা বাড়ি চলে আসছি। আর বাড়ি এসে দুপুরে ভাত টাত খেয়ে দেখো আমার ভাই আবার মাছ ধরে নিয়ে এসেছে। আমি বলেছি তুই গেলে আমাকে ডাকবি, ও ডাকেনি। তারপরেই আবার আমরা চলে আসছি বিকালবেলা এখানে মাছ ধরতে, কিন্তু বিকালে এসে দেখি একটাও মাছ বাঁধেনি।
পাইছিস?
তো চলো বন্ধুরা কালকে সকালের অপেক্ষা করি, কালকে সকালে বৃষ্টি হবে আর পাক্কা মানে মাছ বাঁধবেই বাঁধবে। তো ভাই বললো সকালে আসার আগে আমাকে ডেকে নেবে। শুভ সকাল বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে আর এখন আমরা চলে আসছি মাঠে মাছ ধরতে। আর আমার আগে ভাই চলে আসছে, আর ভাই মাঠে এসে আমাকে ফোন করেছে তাড়াতাড়ি আয়, মাছ বেঁধেছে। আগে মাঠের মধ্যে গিয়ে ওকে আগে কতগুলো কথা শুনিয়েছি, কেননা 14 বার করে বলেছি তুই মাঠে যাওয়ার আগে আমাকে বলে যাবি, আর আমাকে ডাকে না। তারপরে নিজে নিজে একা একা চলে আসছে আর কতগুলো মাছ ধরে ফেলেছে। আর আমি একটু ভিডিও করতে পারিনি আর নিজেও একটু ধরতে পারিনি। তারপরেই চলো দেখতে থাকো।
হ্যাঁ, যেটা মাছ
তো কতগুলো ধরছিস?
এতগুলো কোন সময় ছিস?
এই তো তো।
এই উপর উপরে ছিল।
হুম।
তার আছে নাকি?
দেখ ভালো।
কোথায়? দেখা, সব ডাঙার উপর রয়েছে।
তো বন্ধুরা রাত্রিরে বৃষ্টি হয়েছে আর এখান থেকে সারা এই মাঠের মধ্যে থেকে জল গিয়েছে আর মাছগুলো যেতে পারেনি, তার জন্য মাছগুলো এই মাঠের মধ্যে থেকেই রয়ে গেছে।
সকালে আরো ভর্তি ছিল।
আর ভাই খুঁটে খুঁটে এগুলো টোকাচ্ছে।
সারা কতগুলো বাদ,
হাতে
এইটা বড়।
তো বন্ধুরা, এখন আমরা মাছ নিয়ে বাড়ি চলে আসছি। এখন মাছগুলো মা কাটবে।
করে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ধরো ধরো ধরো। চলে গেল সব।
একটা পড়ছে।
তো বন্ধুরা, মা আবার মাছ টাছ কেটে আবার সঙ্গে সঙ্গেই মানে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল রান্না করে দিয়েছিল, একদম দারুণ হয়েছিল তাজা তাজা খেতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।